বাংলা সিনেমার কিংবদন্তি নায়ক সালমান শাহর অপমৃত্যু মামলাকে ২৯ বছর পর হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেয় আদালত। চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলায় আসামি হিসেবে মোট ১১ জনের নাম উল্লেখ করা হয়েছে। মামলার প্রধান আসামি হলেন সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক। সালমান শাহ হত্যার প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হকের খোঁজ মিলছে না। একই সঙ্গে খোঁজ মিলছে না সালমান শাহ হত্যা মামলার ৪ নম্বর আসামি খলনায়ক ডনের। অন্য আসামিরা হলেন প্রযোজক আজিজ মাহমুদ ভাই, লতিফা হক লুসি, ডেভিড জাবেদ ফারুক, মেফিয়া বিউটি সেন্টারের রবি, আব্দুস সাত্তার সাজু ও রেজভি আহমেদ ফরহাদ। এর আগে গত ২০শে অক্টোবর সালমান শাহ অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেয় আদালত। ২৪ ঘন্টা না পেরোতে রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এরপরে নড়েচড়ে বসে পুলিশ। তদন্ত শুরু হওয়ার কয়েকদিন পরও সচল ছিল ডন ও সামিরার ব্যবহৃত মোবাইল ফোন। কিন্তু গত কয়েকদিন ধরে তাদের ব্যবহৃত মোবাইল ফোন বন্ধ রয়েছে। এছাড়া হোয়াটসঅ্যাপ ও ইমোতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের সঙ্গে কোনো যোগাযোগ সম্ভব হচ্ছে না। দেশ জুড়ে যখন আবারও সালমান শাহর মৃত্যু রহস্য নিয়ে আলোচনা তীব্র আকার ধারণ করেছে, ঠিক তখনই মামলার বেশ কয়েকজন আসামির হদিস মিলছে না। পুলিশ সূত্রে জানা গেছে, আসামিদের খোঁজে একাধিক স্থানে তল্লাশি চালানো হচ্ছে এবং তাদের অবস্থান নিশ্চিত করতে প্রযুক্তিগত সহায়তা নেওয়া হচ্ছে।